এটা আমাদের সুন্নতে খাতনার অনুষ্ঠান চলছে এখানে।
ও, কার সুন্নতে খাতনা?
আমার ছোট ভাই আরিশ।
আর তুই কিরা?
আমি হামিম হাসানি দিয়ান।
আসসালামু আলাইকুম গাইজ, গুড মর্নিং। সকাল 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 7:30 বাজে, আমরা এখন চলে আসলাম সুন্নতে খাতনার অনুষ্ঠানে। দেখা যাক সুন্নতে খাতনায় আজকে কি কি আয়োজন করা হচ্ছে। দেখা যাক সুন্নতে খাতনার অনুষ্ঠানে আজকে কি কি আয়োজন চলতেছে। এই যে রান্নার কাজ শুরু হয়ে গেছে সকাল সকাল। এই যে আমাদের বুবু। বুবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বুবু কেমন আছেন?
ভালো আছি।
ও, সকালে নাস্তা হয়েছে?
হ্যাঁ।
চা খাইছেন? তাহলে ওই যে আমাদের চা রেডি, চলেন আমরা বসে চা খাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এখানে কি রান্না চলছে?
খিচুড়ি,
ও, সকালের নাস্তা।
সকালের নাস্তা।
ও, দেখতে তো সুন্দর লাগছে, তাহলে খাতে অনেক সুন্দরই।
কালকে সারা রাত এখানে আমরা প্রোগ্রাম করছি। এই যে আমাদের এখানে গান বাজছে সারা রাত, আর এই যে আমাদের স্টেজ, আর আমাদের বিল্ডিং এর নিচতলায় ওই যে রান্নার কাজ চলতেছে। ইদিয়ান সাবধানে কাপলি আসিস, যদি ফেলাই দিস তো খবর আছে আজকে। সাবধানে নিয়ে যা।
আল্লাহ, আমি তো পারি না, আমার হাত কাঁপছে, হাত কাঁপছে আমার।
হ্যাঁ, সাবধানে নিয়ে যা। এটি আমার কিসের প্রোগ্রাম চলতেছে ক?
এটা আমাদের সুন্নতে খাতনার অনুষ্ঠান চলছে এখানে।
ও, কার সুন্নতে খাতনা?
আমার ছোট ভাই আরিশ।
আর তুই কিরা?
আমি হামিম হাসানি দিয়ান।
ও।